Audio Jungle.
Mohanpur পঞ্চায়েতের একুশ নম্বর সংসদের সদস্য অনির্বাণ দাস গ্রেপ্তার। মোহনপুর পঞ্চায়েতের অধীনস্থ মধ্যমগ্রামের বাদামতলায় অনির্বাণ দাস একটি বাড়ি ভাড়া নিয়ে থাকত। বচসার জেরে বাড়ির মালিক বিশ্বজিৎ দাসকে নিজের লাইসেন্সকৃত রিভলভার দিয়ে ভয় দেখানোর অভিযোগ ওঠে। সেই ভিত্তিতেই বাড়ির মালিক বিশ্বজিৎ দাস মধ্যমগ্রাম থানায় অভিযোগ দায়ের করে। মধ্যমগ্রাম থানার গ্রেপ্তার করেছে অনির্বাণ দাসকে।
মোহনপুর পঞ্চায়েতের সদস্য একুশ নম্বরের অনির্বাণ দাস গ্রেপ্তার হয়েছেন, কি বলবেন?
এটা কোনো রাজনৈতিক কারণ নয়, ও ব্যবসায়িক ছেলে, ব্যবসায়িক কোনো কারণ বা ওর ব্যক্তিগত কোনো কারণ হতে পারে, কোনো রাজনৈতিক কারণ নয়। আমি এখনো খোঁজ নিইনি, আমি খোঁজ নিয়ে জানবো।
ও বাড়ি ভাড়া নিয়ে বাড়ি ভাড়ার মেয়াদ চুক্তি শেষ হয়ে গেছিলো, সেই নিয়ে বাড়ির মালিককে মারধর করেছে, তারপরে তাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছে, তার ভিত্তিতে মধ্যমগ্রাম থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ,
কি বলবেন?
ও একজন ব্যবসায়ী ছেলে, আগ্নেয়াস্ত্র দেখিয়েছে, এটা তো আমার ঠিক আমি বুঝতে পারছি না, আমি তো স্পটেও ছিলাম না। আমি শুনলাম, আমি একটু খোঁজ নিই, বেলা হোক, খোঁজ নিয়ে তারপরে বলবো। যদি কারোর গায়ে হাত তুলে থাকে, আর কারোর গায়ে হাত তোলাটা অপরাধ, সে হাত তুলে থাকলে তার আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা হবে। তো তার জন্য দলীয় কোনো ব্যাপার না, আমাদের দল বা পঞ্চায়েতগত কোনো ব্যাপার না।
আপনার নাম?
আমার নাম নির্মল করাই, মোহনপুর পঞ্চায়েতের প্রধান।
Audio Jungle.